আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ইনশাল্লাহ আমাদের মাহফিল পর্যায়ক্রমে শেষ হয়ে গেছে। তো আমাদের মাদ্রাসা উদ্বোধন হয়ে গেল। এ আমাদের মাদ্রাসা মাহফিলের প্যান্ডেল কি সুন্দর হয়ে আছে। ইনশাল্লাহ তাআলা পরবর্তীতে আরো সুন্দর হবে ইনশাল্লাহ, আমরা আশা আছি। তো আমাদের মাদ্রাসা ছাত্রদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, যেন ছাত্ররা ভরপুর হয়ে যায়, কিছু বাকি না থাকে। আপনারা সহযোগিতা করবেন আমাদের মাদ্রাসায় ছাত্র দিয়ে, অর্থ দিয়ে, যা কিছু দিয়ে পারেন সহযোগিতা করবেন। আমরা যদি সহযোগিতা আপনাদেরকে পাই ইনশাল্লাহ এই মাদ্রাসাটি একদিন বড় একটা প্রতিষ্ঠান হবে, হাফেজ হবে, আলেম হবে, এই আশা আমরা আছি। তো আপনারা আমাদের ছেলে মেয়েদেরকে দিয়ে দিবেন আমাদের মাদ্রাসায়। এই যে আমাদের মাদ্রাসার গেট, আমাদের মাদ্রাসার রাস্তা, এটা হলো আমাদের মাদ্রাসা মসজিদ, এটা হলো আমাদের মাদ্রাসা, মাদ্রাসা ব্যানার। এটাই আমাদের সম্পূর্ণ মাদ্রাসা। আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠাতা শাহ সুফি শরীফ মোহাম্মদ Abdul Kaium Nory সাহেব হাফিজাহুল্লাহ তাআলা ওয়া বারাকাল্লাহ। তো আপনাদেরকে এই পর্যন্ত আমি দিলাম ভিডিওটা। আপনাদের সহযোগিতা চাই এবং কি ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।